জাস্ট বাইরে থেকে এলাম, এখনও দেখছি মা ঘুম থেকে উঠেনি। দেখি তুলি, দেখি এই দেখো ঘুমাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমার মাথার চুল উঠে গেছে। গুড মর্নিং সবাইকে, অনেকটাই চুল উঠে গেছে। যাই হোক, তো আজকে আমি আগে ফ্রেশ হয়ে গেছি, তারপরে ক্যামেরাটা অন করেছি। তার কারণটা তোমাদের বলি, মকর সংক্রান্তির দিন উচ্চারণটা করতে গিয়ে ফেটে যায়। যাই হোক, মকর সংক্রান্তির দিন পিঠে করতে গিয়ে মা মিক্সার মেশিনটা খারাপ করে ফেলে, যেই কারণে এখন আমাকে মিক্সার মেশিনটা নিয়ে দোকানে যেতে হবে সারাতে, ঠিক আছে? যেই কারণে অনেকটা লেট হয়ে গেছে। তো বেরোবো, রেডি ফেডি হয়ে নিই, বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর সারাদিন যা যা করছি সব কিছুই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো। চারিদিকে এত মাইক চলছে, কিছু দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ, এখনও হয়তো শুনতে পাচ্ছ পিছনে মাইক চলছে। তো যাই হোক, জমা দিয়ে দিয়েছি, পরশু দিন দেবে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, মায়ের সাথেও দেখা হয়েছিল, মা আসছে পিছনেই। তো যাই বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া করি, পেটে ছুঁচোয় ডাকছে, ঠিক আছে? তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে খাই।
কবে দেবে?
পরশু দিন।
পরশু দিন দেবে?
হ্যাঁ, আচ্ছা, খিদে পাচ্ছে না।
ডিম নিয়ে আয়, ডিম।
ও ডিম ভাজতে হবে না,
ডিমটা আমি দিয়ে
চলো ডিমটা ভেজে নিই। আজকের বেস্ট আইটেম ভাত সাথে ঝুড়ি ঝুড়ি ডিম ভাজা। এখন হালকা খাবার দিয়ে খাই, রাতেরবেলা স্পেশাল খাবার আছে। এখন তোমাদের বলছি না কী খাবার আছে, রাতেরটা রাতেই দেখাবো। তো ওয়েট করো, দেখতে থাকো ব্লগটা, তাহলেই জানতে পারবে রাতে কী খাচ্ছি, স্পেশাল খাবার। তো যাই হোক, চলো লাঞ্চটা করে নিই। এখন আমি যাচ্ছি বিকেল চারটে বাজে, বিকেলবেলা যেরকম প্রত্যেক দিন যাই মাঠের সামনে যাই, দেখি আজকেও খেলা হবে না, বল খারাপ। কালকে যদি খেলা হয় তো ভালো হয়, কালকে রবিবার রয়েছে, কালকে তিনটা, কালকে দেখা যাবে। যাই হোক, বিকেলটা মাঠে কাটাই, ঠিক আছে? তোমাদের সাথে মাঠে গিয়ে পরে কথা হচ্ছে। জাস্ট বাইরে থেকে এলাম, এখনও দেখছি মা ঘুম থেকে উঠেনি। দেখি তুলি, দেখি এই দেখো ঘুমাচ্ছে। ও মা উঠবা না?
কটা বাজে?
পৌনে ছটা।
ছোট।
কটা বাজে? পাঁচটা পঁয়ত্রিশ। ওপরেগুলো তুলে নিয়ে এসেছি, ওখানে রাখা রয়েছে, বেশি ভেজাগুলো মেলে দিয়েছি। তো তোমাদের তো আমি জানিয়েছিলাম আজকে রাতের বেলা একটা স্পেশাল ডিশ হতে চলেছে, তো দেখি কি স্পেশাল সেই ডিশটা। গন্ধ তো অনেক পাচ্ছি, কই হয়নি এখনো?
ভালো খাচ্ছে। কি
হয়নি এখনো?
তার বাবা সবে তো বসালাম।
হয় বসালে, আমি তো গন্ধ অনেকক্ষণ ধরে পাচ্ছি। আমাকে দেখে ঠান্ডা লাগছে না?
দরজা দে, দরজা দে, ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডায় কত লোক মরে গেছে দেখবি না।
নিয়ে এসেছি পাঁচখানা পকোড়া, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পাঁচখানা পকোড়া নিয়ে এসেছি। তো এটাই এখন আমি খাবো। সন্ধ্যেবেলায় কিছু স্ন্যাক্স আইটেম হয়নি, এটাই আপাতত রাত্রি নটার সময় খাচ্ছি। আজকে হতে চলেছে চিলি চিকেন, সেই জন্য পকোড়া পেয়েছি। দাও দাও খেতে দাও, ফোন করেছে আমাকে আবার, খেতে আয়।
বন্ধ কর।
কি ঠান্ডা লাগছে রে ভাই, এত ঠান্ডা নেই।
না, হ্যাঁ, গরম পড়ে গেছে।
সবাই বলছে আজ গরম পড়ে গেছে, আর আমি বলছি গরম পড়েনি। এখানে খাওয়া যাবে না, ওখানে খেতে হবে।
কোথায় খাবি? এখানে না, ওই ওখানে যা, ওখানে যা।
এইখানে না, আমি এখানেই খাবো আজকে।
না, বিছানার উপরে দেখেছি কিরকম হারামি দেখেছি, ওখানে বসে তো ভালো হতো খেয়ে।
ভালো জিনিস ভালোভাবে খেতে হয় এখানে। দাও, তুমি কোথায় খাও?
আমি আমার ওই এরকম করে নিয়ে খাই। আমি
টাকে চুলটা কেমন গজিয়েছে বলো, কেমন গজিয়েছে বলো, সুন্দর না?
আমি এসব বুঝি।
তুমি কি বোঝো, শুধু সিরিয়াল বোঝো? ওফ কি সুন্দর হয়েছে, এক গাদা ক্যাপসিকাম দিয়ে দিয়েছে। এটাকে কি বলে, ক্যাপসিকামই তো।
হুম
কিছু পারো আর না পারো, চিলি চিকেনটা বেশ ভালোই পারো। হ্যাঁ হুম করছে, কতদিন বাদে খাচ্ছি।
হুম হুম কতদিন হয়।
ছেলেটা কালকে ভিডিও দেখে বলবে, বলবে কি মাংস হওয়ার কথা ছিল আর কি মাংস হচ্ছে। পিকনিকে গেছে?
গেছে তো।
অপূর্ব সুন্দর একটা ডিনার হলো। মায়ের হাতে চিলি চিকেন সত্যি অসাধারণ হয়, যারা খেয়েছে তারা প্রতিবারই বলে, ইভেন আমিও প্রত্যেকবারই বলি চিলি চিকেনটা অসাধারণ হয়। তো যাই হোক, ডিনার কমপ্লিট তো করে নিয়েছি। তো আজকের দিনটা এখানেই শেষ। ব্লগটা এডিট করে নিই। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। আজকের মতো টাটা।